बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था, तो छाती ठोक के मेरा नाम बता देना।
বলভদ্রপুর পূর্বপল্লী নবীন সংঘ শ্রী শ্রী সর্বজনীন সরস্বতী মায়ের পূজার উপলক্ষে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
Siba status.
চাকটাভেরি সে। আগামী মার্চ মাসে 1 তারিখে সব ক্লাবের অকাত দেখাতে, নবীন সংঘ ছেলেদেরকে নাচাতে ও ভবানীচকের মাঠ কাঁপাতে নিয়ে আসছি খেজুরি থেকে TITANIC MUSIC। তোরা যে বড় বড় কথা বলছিস, একবার TITANIC MUSIC সামনে আয়, এমন ব্যাস মারবে না তোদের বিচি মাটিতে পড়ে যাবে, আর সে বিচিগুলো নিয়ে পকেটে ভরে বাড়ি চলে যাবি, কারণ কিছু হয়ে গেলে নবীন সংঘ দায়ী থাকবে না।
किसी ने गूगल पे सर्च किया TITANIC MUSIC को कैसे काबू किया जय। गूगल का जवाब आया, औकात में रहो, सर्च TITANIC MUSIC तुम्हारा बाप है।
তোদের বাপের নামটা মনে রাখবি, বলভদ্রপুর পূর্বপল্লী নবীন সংঘ ওপেন চ্যালেঞ্জ করছি। তোদের যদি গাড়ে দম থাকে তাহলে TITANIC MUSIC-কে হারিয়ে দেখা।
আরে তোর বাপকে গিয়ে বল, বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছে, যা করার কর। আয়, আয়। হিম্মত আছে? হিম্মত আছে?
ভবানীচকের মাঠে।
তোমার মাটিতে, তোমার পাড়ায়, তোমার এলাকায় দাঁড়িয়ে তোমায় চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
Siba status.
চাকটাভেরি সে।